যে দেখিছে সে ওই যে ওইখানে কথা বলছে, ওই মেয়ে দেখিছে আর ওই বোমা দেখিছে, সবকিছু তারাই জানবে।
কয় ভাই ছিল এখানে? কয় ভাই ছিল? তিন ভাই।
এরা তিন ভাই ছিল, পাঁচে ভাই।
আচ্ছা,
তো তিন ভাই ছিল এরা এখানে, একটা শ্বশুর বাড়ি ছিল।
মারা গেছে কয়জন?
মারা গেছে একজন।
আর একজনকে আহত?
হ্যাঁ, আর একজন আহত।
এই তিনজন আপন ভাই?
হ্যাঁ, সব আপন ভাই।
আসলে কি কারণে, মানে আপনারা যেটা শুনেছেন কি কারণে?
এটা মাছ মারাকে কেন্দ্র করে এই সমস্যাটা।
মাছ মারা?
এই যে খালে পালা দেওয়া, এই পালা দেওয়া, মাছ মারাকে কেন্দ্র করে এই মারামারি।
এর আগে তো
এর আগে পূর্ব শত্রুতা ছিল এদের মধ্যে।
আচ্ছা, এটা এই ঘটনাটা ঘটছে কখন?
বুঝলেন? এটা সকাল 7টা, 7:30টার দিকে।
এই আজকে
আজকে সকালে।
সকাল 7:30টার দিকে।
ওখানে রক্ত আছে ওই জায়গায়,
ওখানে রক্ত আছে।
ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নিচে।
এনারা তিনজনই হচ্ছে আপন ভাই?
হ্যাঁ, আপন ভাই তিনজন, আর একজন বিদেশ ছিল, সেও বিদেশে আসছিল।
একই জায়গায় বসেছে?
সেইটি মারছে।
সেইটি মারছে, যে বিদেশে আসছে ওইটি মারছে।
ওইটি চাকু মারছে।
আচ্ছা, এখন কি হয়েছে? ওনার নাম আশরাফ, সে কি অ্যারেস্ট হয়েছে?
না, সে তার বউ আর উনি পালাতক দুজন, স্বামী স্ত্রী দুজন পালাতক।
সে
আশরাফ হচ্ছে খুনি। আচ্ছা, সে হচ্ছে পালাতক, অ্যারেস্ট করছে তাকে।
সরাব, সরাব।
ও ছিল।
সরাব হচ্ছে কি?
ওর সাজি ভাই।
টোটালি পাঁচ ভাই তারা। পাঁচ ভাইয়ের ভিতরে এক ভাই মারা গেছে, এক ভাই হচ্ছে হসপিটালে ভর্তি, আর দুই ভাই হচ্ছে সহযোগী।
সহযোগী। দুই ভাই না, এক ভাই সহযোগী, আরেক ভাই ছিল শ্বশুর বাড়িতে।
ও আচ্ছা, আচ্ছা, একজন ও আচ্ছা।
যখন মানে একবার একবার যখন যে মারি ফেলাইছে, মনে করেন
আর যে খুন করেছে সে চলে গেছে।
একটা বিষয়, আপন ভাইয়ের হাতে এভাবে হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থাটা যেভাবে নষ্ট হয়েছে, আপন ভাই, সে আপন ভাই, লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছে, হাজার হাজার মানুষ। এটি বোয়ালিয়া গ্রাম, এটি হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা হচ্ছে, এটা কয় নম্বর ইউনিয়ন?
5 নম্বর কেঁড়াগাছি ইউনিয়ন।
কেঁড়াগাছি বোয়ালিয়া গ্রাম। এবং এই গ্রামে হচ্ছে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আজকে সকাল 7:30টার দিকে। তো স্থানীয় যে মানুষজন তাদের মুখ দিয়ে শুনেছি যে কিভাবে ঘটনাটা ঘটেছে। তো আপনাদের জানানোর যে বিষয়টা ছিল, তো ঠিক আছে, আমরা আছি আর কি, হ্যাঁ।
আমার বাপ, আমার বাপ, আমার বাপ, আমার বাপ এই রক্ত, রক্ত পানি করে গেছে। আমি বললাম বাবুকে সামনে থেকে ছুরি মারবে, আমার বাপ, আমার ভাইরা অনেক মাছ ধরাধরি। আমার বলি না, আমি তো নিজে রাখতে পেরেছি, মাছ কিনে দিতাম আগের বারও। এরপর এত ক্রিমিনাল ক্রিমিনাল সব জায়গায় শুধু হিংসুটি হিংসুটি। মাছ মারতে সবাই ভাগ করে দিয়েছে, কেউ তো একলা খেয়েছি না। গ্যাস ট্যাবলেট মেরে দেবে কনকে, নিজের কত নিজে গেছি, আমার ভাইকে দোষ দেবে, এরকম করবে কেন আমার?
এই জায়গাটা মানে ওই পাশে খাস জমি আছে, তাই যার যার জমি নিয়ে তেতে করে।
জড়িত না।
আমার বাপের বয়স 30-35 বছর হবে।
একটা কথা বলিনি, আজকে যে কথাটা বলতেছো এই জায়গায়, কোথায় যাই ওই কথাটা তুমি মিল করতে পারবা তো? কারো শিখানি কথা কিছু বলবা না বাবা।
আমি কিনাইছিলাম।
কেউ না, পর কেউ না বলে। এখন যে কথাটা বলতেছো মেমোরির ভিতরে ওইটা রেখে কোথায় দুজনের কথাটা হয়। ওই কথাটা
স্থানীয় চাচা সামনে যান একটু, ওই জায়গায় দাঁড়ান আপনি, ওখানে যান। স্থানীয় হচ্ছে এই যে দেখুন, এই খালকে কেন্দ্র করে, মাছ মারাকে কেন্দ্র করে আজকে যে 7:30 সকাল, স্থানীয় যে বোয়ালিয়া গ্রাম, এটি হচ্ছে 5 নম্বর কেঁড়াগাছি ইউনিয়ন, কলারোয়া উপজেলা, সাতক্ষীরা জেলার যে মর্মান্তিক ঘটনা, আমি সঙ্গত কারণে রক্ত দেখাচ্ছি না। এই যে স্পট, এই যে এখানকার স্পট, এই স্পটে হচ্ছে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। এই যে প্রত্যক্ষ যে এনারা হচ্ছে স্থানীয় এখানকার হচ্ছে বাসিন্দা। তো চাচা, আপনারা যেটা জেনেছেন হচ্ছে এই যে মাছ মারাকে কেন্দ্র করে এই গন্ডগোল হয়েছে।
হ্যাঁ।
তো ইনারা পাঁচ ভাই।
হ্যাঁ।
যে মেরেছে তার নাম কি বললেন?
আশারাফ।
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 সে হচ্ছে বিদেশ থাকতো।
বিদেশ থাকতো।
আচ্ছা আচ্ছা। তো জাস্ট হচ্ছে মাছ এই যে মারা হয়েছে কি দিয়ে?
ছুরি দিয়ে, ছুরি আর কুড়ুল।
ছুরি কুড়ুল দিয়ে।
হ্যাঁ।
তো কি মর্মান্তিক, আসলেই একটি বেদনাদায়ক। এবং আপন ভাই, আমরা সমাজ ব্যবস্থা যে পর্যায়ে যে আসলে এটা আর কবে এটা সমাধান হবে, আমরা আসলেই এটার হচ্ছে সুষ্ঠু তদন্ত সমাধান চাই। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা উক্ত ঘটনাটি সঠিকভাবে দেখে সুস্থ তদন্তের মাধ্যমে এর বিচার সম্পন্ন করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।